Bangla নববর্ষের প্রাক্কালে আগামী বৈশাখ মাসের মধ্যেই প্রকাশিত হতে চলেছে পুরুষ ও ছেলেদের জন্য প্রথম লাইফস্টাইল ম্যাগাজিন পুরুষ পার্বণ। উদ্যোগে All Bengal Men's Forum. All Bengal Men's ফোরামের বিভিন্ন সদস্য এবং উৎসাহীরা মিলে 3রা এপ্রিল বিকেলে কলকাতা প্রেস ক্লাবে পুরুষ পার্বণের কাভার পেজ লঞ্চ করেন।
পুরুষ পার্বণ ম্যাগাজিনের কাভার লঞ্চ হলো। বেসিক্যালি এই ম্যাগাজিনটা পুরুষ মানুষের একটা ওয়ান স্টপ সলিউশন। যদি আপনারা বলেন কেন এটা হলো, তো এটা এই জন্যই হলো যে বাংলায় তো পুরুষ মানুষের কোনো এরকম ম্যাগাজিন নেই যেটাতে তারা সবই পেতে পারে। তাদের ফ্যাশনও আছে, লাইফস্টাইলও আছে, তাদের আইনি কথাও আছে, স্বাস্থ্যের কথাও আছে, তাদের কোনো গাড়ি কিনতে ইচ্ছে হলে সে সন্ধানও পাবেন, কোনো গ্যাজেট কিনতে ইচ্ছে হলে সে সন্ধানও পাবেন, সোলো ট্রাভেলিংয়ের সুলুক সন্ধানও পাওয়া যাবে। আবার যদি বলেন ব্যবসা, বিনিয়োগ, ইনভেস্টমেন্ট, শেয়ার, তার সন্ধানও পাবেন। মনে হয় এরকম একটা দরকার ছিল। আর যদি আমি অন্য কথায় বলি, বাঙালি পুরুষের মেরুদণ্ডটা আর একটু শক্ত করার রাস্তাও এই ম্যাগাজিনই হয়তো দেখাবে, যে তাদের জন্য একটা কিছু হতে পারে, তারাও একটা কিছুর মধ্যে থাকতে পারে, তাদের নিজস্ব একটা কিছু আছে, সে রাস্তাও দেখাবে এই ম্যাগাজিন, আমার মনে হয়।
অল বেঙ্গল মেন্স ফোরামের প্রথম নিবেদন পুরুষ পার্বণ।
জয় পুরুষের জয়।
আজকে কাভার পেজ লঞ্চ হলো প্রেস ক্লাবে। প্রথম পুরুষদের এবং ছেলেদের lifestyle magazine launched by All Bengal.